বন্ধুরা, এই বিশাল সমুদ্রের মধ্যে প্রতিদিন প্রায় কয়েক লক্ষ পন্যবাহী জাহাজ অথবা অন্যান্য জলযানগুলো চলাচল করে, কিন্তু এই শান্ত সমুদ্র কখন রুক্ষ হয়ে যায় সেটা এত সহজে বোঝা সম্ভব হয় না। আধুনিক মেট্রোলজিক্যাল ডিভাইসগুলো যতটাই এক্সপার্ট হোক না কেন, আবহাওয়ার এই পরিবর্তন সে কোনোভাবে সংজ্ঞায়িত করতে পারবে না। সমুদ্র নাটকীয়ভাবে তার রূপ পরিবর্তন করে ফেলে যে কোনো সময়। তার ফলাফল কি হতে পারে তা কম বেশি আমরা সকলেই জানি। সমুদ্রের নিচেই রয়েছে এর একটি জ্বলন্ত উদাহরণ। লক্ষ লক্ষ জাহাজ চিরকালের জন্য হারিয়ে গেছে, যেগুলো আর কখনো উদ্ধার সম্ভব হবে না। জাহাজগুলো যখন সমুদ্রে রুক্ষ আবহাওয়ায় পতিত হয় তখন এর পরিণাম একজন ক্যাপ্টেন অথবা ক্রু মেম্বার ছাড়া কেউই বলতে পারবে না। সত্যি বলতে এমন অবস্থায় জাহাজগুলো যখন পতিত হয় তখন তাদের বেঁচে ফেরার আশা প্রায় শেষই হয়ে যায়। আর সবচাইতে বেদনাদায়ক যেই বিষয়টি সেটি হচ্ছে, এমন আবহাওয়ায় আপনি কারো সাহায্য পাবেন না। কেউ আপনাকে সাহায্য করতে চাইলেও করতে আসতে পারবে না। এ এক কঠিন গোলক ধাঁধা। এটি বোঝা এবং এর থেকে বের হয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়, কারণ একজন নাবিক অথবা ক্যাপ্টেন তার জীবনকে যতই ভালোবাসুক না কেন সে তার সমুদ্রকে তার চাইতেও বেশি ভালোবাসে। তাই সে সমুদ্র যদি তাকে ডাকে সে কখনোই বসে থাকতে পারবে না। হঠাৎ রুক্ষ সমুদ্রে এরকম আবহাওয়ায় পতিত হওয়া কিছু জাহাজ এবং তার সাথে সর্বশেষ কি হয়েছিল সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, এই জাহাজটি মার্কিন যুক্তরাষ্ট্রে সমুদ্রের রানী হিসাবে পরিচিত ছিল, যা 1918 সাল থেকে 2009 সাল পর্যন্ত সার্ভিসে ছিল। কিন্তু এর ঠিক এক বছর আগে অর্থাৎ 2008 সালে ইয়োকোসুকা নেভাল জোনে একটি আকস্মিক ঘূর্ণিঝড়ের কবলে পড়ে। আবহাওয়া হঠাৎ করেই পরিবর্তন হয়ে সমুদ্রের বিশাল আকৃতির ঢেউগুলো Uss kitty hawk নামক এই জাহাজের উপর আছড়ে পড়তে থাকে। সেখানে সামুদ্রিক ঢেউয়ের উচ্চতা প্রায় 10 ফুট পর্যন্ত উঠে যায়। বিশাল আকৃতির এয়ারক্রাফট ক্যারিয়ারটি একবার সমুদ্রের উপরে উঠে যায়, আবার নিচে পড়ে যায়, যেটি প্রায় 1068 ফুট লম্বা, 257 ফুট চওড়া এবং 97,000 টন ওজনের ছিল। সুতরাং বুঝতেই পারছেন এত বিশাল আকৃতির একটি এয়ারক্রাফট ক্যারিয়ার খেলনাগাড়ির মতো দুলছিল। সেখানে থাকা 5500 জন ক্রু সদস্যদের তখন অবস্থা খুবই সংকটাপন্ন হয়ে পড়ে। বন্ধুরা, মাঝ সমুদ্রে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, এরপর 2 ফেব্রুয়ারি 2006-এর শেষ বিকেলে বিশাল একটি যাত্রীবাহী জাহাজ, যার নাম Al-salam Boccaccio 98, Saudi আরবের দুবা বন্দর থেকে সাফাগা মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। তখন বোর্ডে থাকা মোট প্রায় 1418 জন যাত্রী এবং 96 জন ক্রু সদস্য ছিলেন। যাত্রীদের মধ্যে অনেকেই মক্কার তীর্থযাত্রার যাত্রী ছিলেন। বন্দর ছাড়ার কয়েক ঘন্টা পরে Al-salam Boccaccio 98-এর বোর্ডে বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউয়ের আঘাতে অগ্নিকাণ্ডের শিকার হয়। তখন তারা কেউই জানত না যে তাদের সাথে কি হতে চলেছে। বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউয়ের কারণে জাহাজটি প্রায় সমুদ্রের নিচে ডুবে গিয়ে আবার উপরে উঠে আসে। মাঝ সমুদ্রে এই ধরনের একটি পরিস্থিতিতে পড়লে মানুষের কি অবস্থা হতে পারে একটু কল্পনা করে দেখুন। এটি আপনার কল্পনাকেও হার মানাবে। জাহাজটি যখন তীর থেকে 80 কিলোমিটার দূরে অবস্থান করছিল তখন হঠাৎ করে কোনো পূর্ব সতর্কতা ছাড়া সমুদ্র তার ভয়ঙ্কর রূপ প্রকাশ করে। প্রচণ্ড বাতাসে সমুদ্রের মাঝে ঘূর্ণিঝড় তৈরি হয়। সেখানে এক একটি ঢেউয়ের গড় উচ্চতা ছিল প্রায় ৪৫ ফুট পর্যন্ত, আর বাতাসের গতিবেগ প্রায় ১৮০ কিলোমিটার প্রতি সেকেন্ডে। যেহেতু জাহাজটি তীর থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরে গিয়েছিল, তাই ক্যাপ্টেন চেষ্টা করছিলেন জাহাজটি আবার তীরে নিয়ে ফিরে আসার জন্য। কিন্তু সামুদ্রিক আবহাওয়ায় তিনি যখন জাহাজটি ঘুরাতে গেলেন, ঠিক তখনই ঘটল অবাক করে দেওয়ার মতো এই ঘটনা, যেটি সারা জীবনের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে সকলের কাছে। জাহাজটি লোহিত সাগরের মাঝখানে প্রায় ৯০০ মিটার গভীরতায় খুঁজে পাওয়া গিয়েছিল পরে, তবে সেখানে কোনো কিছুই আর অক্ষত অবস্থায় ছিল না। ২০শে জুন ২০০৮-এ ম্যানিলা বন্দর ছেড়ে সেবু শহরের পথে যাত্রা শুরু করেছিল princes of the stars নামক একটি জাহাজ। তখন হঠাৎ করে সমুদ্রের টাইফুন ফ্যাংশো, যা স্থানীয় নাম ছিল টাইফুন ফ্র্যাঙ্ক নামক একটি টাইফুন সৃষ্টি হয়েছিল। কিন্তু এই জাহাজটির অনেক বড় ছিল, তাই ক্যাপ্টেন ভেবেছিলেন জাহাজটি এই টাইফুনকে কাটিয়ে চলে যেতে পারবে। সমস্যা শুরু হয়েছে এখান থেকেই। যাত্রা শুরু করার কিছু সময় পর সকাল ১১টা ৩০ মিনিটে এই টাইফুনের তাণ্ডবে সেখানে থাকা সবকিছু লণ্ডভণ্ড হয়ে যায় এবং জাহাজের একপাশে একটি ছিদ্র দেখা যায়, যেটি দিয়ে অনর্গল পানি ভেতরে প্রবেশ করছিল। এবং ক্যাপ্টেন এই অবস্থা দেখে জাহাজে থাকা সকলকে জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হলেন। জরুরি অবস্থা ঘোষণার পর সকলে লাইফ জ্যাকেট পরে প্রস্তুতি নিলেন জাহাজ ছাড়ার জন্য। তবে সেখানে লাইফ জ্যাকেট পর্যাপ্ত পরিমাণ ছিল না বিধায় অনেকে সেটি পরতে পারেনি। এছাড়া পরিস্থিতি অস্বাভাবিক দেখে অনেকে জাহাজ থেকে লাফ দিয়েছিলেন। এদিকে দীর্ঘ সময় ধরে কন্ট্রোল রুম থেকে জাহাজটির সাথে যোগাযোগ করতে না পেরে এর অথরিটি সেখানে একটি রেস্কিউ টিম পাঠান এবং তারা গিয়ে দেখতে পান জাহাজটির এক পাশ কাত হয়ে পড়েছে, কিন্তু তারা জাহাজটিকে সম্পূর্ণ খালি অবস্থায় আবিষ্কার করেন। তবে জাহাজটির সাথে যে অদ্ভুত কিছু ঘটেছে তার চিহ্ন এর চারপাশে দৃশ্যমান ছিল। এরপর ৮ই জুলাই ২০০৩ সালে বাংলাদেশের ইতিহাসে ঘটে গিয়েছিল অবাক করে দেওয়ার মতো একটি ঘটনা। সেদিন প্রায় ৫০০ থেকে ৬০০ জনের যাত্রী নিয়ে Nazreen one নামক একটি জাহাজ মেঘনা নদীতে ডুবে গিয়েছিল, যেখানে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল বলে ধারণা করা হয়েছিল। জাহাজটি যখন সমুদ্রের উপকূল ক্রস করছিল তখনই বিশাল আকার সামুদ্রিক ঢেউয়ের মধ্যে পড়ে জাহাজটি। কেউ কোনো কিছু বুঝে ওঠার আগেই ডুবে গিয়েছিল। নৌবাহিনী প্রায় ৬ দিন টানা শত প্রতিকূলতার সাথে যুদ্ধ করে জাহাজটিকে খুঁজে পেতে সক্ষম হয়েছিল। সেটি তখন সমুদ্রের প্রায় ৪০ মিটার গভীরে বালুর সাথে আটকানো অবস্থায় পাওয়া গিয়েছিল। তবে খুঁজে পাওয়ার পরেও জাহাজটি সেখান থেকে আর তোলা কোনোভাবেই সম্ভব হয়নি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের এই কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।